জমিতে ফসল কাটাকে কেন্দ্র করে বিবাদের জেরে চলল গুলি। মুর্শিদাবাদের নওদায় গুলিবিদ্ধ হলেন এক ব্যক্তি এবং গুরুতর আহত হয়েছেন আরো দুজন। আহতদের প্রথমে নওদা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গুলিবিদ্ধ ব্যক্তি ছাড়া বাকি দুই আহতেরই মাথায় গুরুতর আঘাত লেগেছে আর তিনজনকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। একজন অভিযুক্তকে গ্রেফতার করেছে নওদা থানা। যেটা জানা যাচ্ছে, জমিতে ফসল কাটাকে কেন্দ্র করে বিবাদ আর তার জেরে চলল গুলি। মুর্শিদাবাদের নওদায় ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন এক ব্যক্তি, এছাড়াও আরো দুজন আহত হয়েছেন বলে খবর। প্রথমে নওদা ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল তাদের। গুলিবিদ্ধ ব্যক্তি ছাড়া বাকি দুই আহতেরই মাথায় গুরুতর আঘাত রয়েছে বলে জানা যাচ্ছে। সরাসরি কথা বলবো এই মুহূর্তে, প্রথম থেকে রাজীব চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, সামান্য ফসল কাটাকে কেন্দ্র করে এই ধরনের ঘটনা, গুলি চললো একেবারে, কারা গুলি চালালো এবং আহতদের অবস্থাই বা এখন কিরকম?
একেবারে যে সকাল 8টা নাগাদ এই ঘটনা, ফসল কাটাকে কেন্দ্র করে বিবাদ এবং বচসা, তারপরে মারামারি শুরু হয় এবং তারপরে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে মারধরের চেষ্টা এবং একজন গুলিবিদ্ধ হয় এবং আরও দুজন আহত হয়েছেন। দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজে গুলিবিদ্ধ এই মুহূর্তে চিকিৎসা চলছে, তার অবস্থা স্থিতিশীল বলে আমরা মেডিকেল কলেজ সূত্রে জানতে পারছি। কিন্তু শুধুমাত্র একটা ফসল কাটা নিয়ে এই ধরনের এত বড় একটা গণ্ডগোল এবং সেখানে আগ্নেয়াস্ত্র বার করে গুলি চালানোর ঘটনা, একটা সাধারণ ঘটনা বা জমি নিয়ে বিবাদ, এটা কিন্তু পুলিশের প্রাথমিক তদন্তে উঠে এলেও স্থানীয় মানুষজন যেটা বলছেন, স্থানীয় শাসক দলের দুই গোষ্ঠীর তারা অনুগামী এবং সেই নিয়ে এলাকায় কর্তৃত্ব কার হাতে থাকবে সেই নিয়ে বেশ কিছুদিন ধরে বিবাদ শুরু হয়েছিল। সেই বিবাদের একটা যে জের, সেই বিবাদের জেরেই একেবারে তুচ্ছ একটা ফসল কাটাকে কেন্দ্র করে বচসা এবং বচসা থেকে গুলি চালানোর ঘটনা ঘটে এবং যে গ্রাম্য রাজনীতি, সেই গ্রাম্য রাজনীতির প্রভাব কিন্তু এই গুলি চালানোর পিছনে রয়েছে বলে স্থানীয় মানুষজন মনে করছেন। কিন্তু প্রাথমিকভাবে পুলিশের তদন্তে উঠে এসেছে যে জমিতে এই যে ফসল তোলা বা কাটা নিয়েই বিবাদ এবং ইতিমধ্যেই একেবারে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আরও কয়েকজনকে আটক করে তাদের জিজ্ঞাসাবাদ করা চলছে এবং পুলিশ গোটা ঘটনার এই ঘটনায় যারা যারা জড়িত রয়েছে তাদেরকে খোঁজার চেষ্টা শুরু হয়েছে। এবং এই যে ঘটনা, একটা যে নওদাতে বেশ কিছুদিন ধরে শাসক দলের এই যে নতুন করে একটা দলবদল এবং দলবদলের পর থেকেই কিন্তু একটা উত্তেজনার সৃষ্টি পরিবেশ তৈরি হয়। এই সেই উত্তেজনার পরিবেশের অঙ্গ হিসাবেই কি এই গুলি চালানোর ঘটনা, না এর পিছনে একেবারে একান্ত স্থানীয় ব্যক্তিগত ইস্যু, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হিসেবে দেখা দিয়েছে।
হ্যাঁ রাজীব, ধন্যবাদ রাজীব তোমাকে। অর্থাৎ যে ঘটনার সামনে আসছে মুর্শিদাবাদের নওদা, যেখানে একজন গুলিবিদ্ধ হলেন, জানা যাচ্ছে ফসল কাটাকে কেন্দ্র করে গন্ডগোল, তবে এর পিছনে গ্রাম্য রাজনৈতিক বিবাদ রয়েছে বলেও মনে করা হচ্ছে। কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি বলেছেন ঘটনা প্রসঙ্গে শুনুন।
বারুদ, মস্তানি, এটা তো তৃণমূল ছাড়া অন্য দলের হাতে সেরকম নেই আমার ধারণা। মুর্শিদাবাদ নিয়ে যতটুকু জানি আমি, এই মুর্শিদাবাদে গুলি, বন্দুক, পিস্তল, খুন, খারাপি, লুট যদি কেউ করে তার একমাত্র নাম তৃণমূল, একমাত্র এবং একমাত্র। এর আর কোনো বিকল্প নেই। ফলে যা হচ্ছে দেখবেন সব তৃণমূলের নেতারা করছে এবং সেখানটায় পুলিশ জেনে শুনে বুঝে চুপ করে থাকছে।